বন্ধুরা, আমি এখানে ফার্মে আইলাম, ফার্মে আইনা তার মানে একটু জাবর যতটা চাল তো সাফ চিকন করলাম। সাফ চিকন করার পরে এখানে এই যে দেখতেছেন ড্রাম গোনা যে দেখতেছেন, এই ড্রামে আদার দিয়ে একটু লেতরা হয়ে রয়েছে, এই লেতরা গোনা সাফা করুম। সাফ করার পরে আদার দিম আর পানি, ওই যে পানি যে খাইতেছে কুরকার বাচ্চায়, কুরকার বাচ্চা পানি খাইতেছে, ও পানি গোনা সাফা করে দিম, ফিরতার নতুন পানি দিমু। আজকে এই বাচ্চার ওনার বয়স আজকে 21 দিন হয়েছে। আপনারা দেখতেছেন তো পুরা ডকের ডকের বাচ্চা। এই যে তার মানে একটা সাফা করলাম, সাফা করে একটু আদার পানি যে ব্যবস্থা, এই ব্যবস্থাটা তার মানে ওই যে যেটা ফুসা ফুসা দেখতেছেন, ওটা টাইট না থাকলে বাদা না ফালিয়ে দেয়। কিন্তু এই যে চামচ দিয়ে ই দিয়া বাড়ি দিয়া আদার এটা ভিতরে দিতেছি, যে তাহানি তার মানে না গেছি তাহানি খাইবার তাহানি পড়বো, আদার কোনো অনিষ্ট হয় না। এই যে বিন্দাস কুরকুরের বাচ্চা গোনা বিন্দাস খাই আর কি, কোনো অসুবিধা হয় না। আর এই ছোটো ছোটো দানা একদম মানে বাইরে দেওয়া দিতেছে, তার মানে কিছু পুরা হারা হারা না তো কিন্তু।
একদিন উড়ানটা কোনো।
কত রঙের কত ফিলে কত কিছু করে যে ওরা বাচ্চারা।
দেখছেন কিভাবে ছোট ছোট বাচ্চাগুলি পানি খাচ্ছে, পানি খাইতেছে। আর এইভাবে সারা রাত মানে লাইট থাকা পর্যন্ত খাইয়াই থাকবে। আর লাইটটা তো বন্ধ করাই যাবে না, লাইট বন্ধ করলে এদের জার ধরে, জার ধরলে বেমার আজারে বেশি আক্রান্ত হয়। আর সেই জন্য এরা সব সময় গো তার মানে লাইটের প্রোটেকশনটা দিতেই লাগে, না হলে বিভিন্ন ধরনের ক্ষতি আজার বেমার আজারে দেখা দেয়, নয় সর্দি লাগে, নয় হাগা হয়, এই বিভিন্ন ধরনের বেমার আজারে দেখা দেয়। কিছুমান ধরেন সপ্তাহে বা মাসে 21 দিন হয়েছে না দুইটা এ রে বাবা এবার করা তোর চলকে 21 দিন হইলো না, 21 দিন হওয়ার পরে দুটা ভ্যাকসিন দিছি, আরেকটা ভ্যাকসিন দেন লাগবো, আর সেটা দিমু আর কয়েকদিন পরে দিমু, একটা সময় সুযোগ নিয়ে দিতে লাগবো তো। এই দেখুন বাচ্চাগুলো কি মজা লাগছে না, প্রচুর বাচ্চা এখানে, টেনশন করবো না। বন্ধুরা এই যে এটার মধ্যে পানি দিয়ে তার মানে পানি আধার তো খাইলে তো পানি খানাবো না, আর সেই জন্য পানি খাওয়ার জন্য এই যে থাল নিয়েছি আমরা, থাল দিয়ে ডুমুত করে উৎসাহ করে দিয়ে দিলে পানি তার মানে যেটা আনি লাগে সেটা আনি পরে আর কি, পানি নষ্ট হয় না। এই দেখছেন এবার করে দিই বিন্দাস খেয়েই থাকবো।